বাংলাদেশকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। নতুন বাংলাদেশকে ভুলে গেলে স্বৈরাচার হাসিনা কিন্তু আবারও আমাদেরকে পতন করার জন্য স্পেস করে চলে আসবে। একে অপরের সহযোগী হিসেবে থেকে অভ্যুত্থানকে স্মরণ করে আমরা ইনশাআল্লাহ আগামী ভবিষ্যৎকে আমরা ধারণ করব।
গেছি একাত্তরের বীর সিপাহ সালার আবার একজন কমান্ডার জনাব শেখ রফিকুল ইসলাম, তারা তার মাগফিরাত কামনা করছে।
আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব মইনুল ইসলাম, সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বৈষম্য বিরোধী আন্দোলন।
শাহাদাত বরণকারী দুই হাজার শহীদ ভাই বোনকে বিশেষভাবে স্মরণ করছি। এই বিপ্লবকে সাফল্যমণ্ডিত করতে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে আরোগ্য দান করুক। লতিফ মাস্টার ফাউন্ডেশনকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয়। আজকের এই আমাদের জগলু আঙ্কেল, বাবলু আঙ্কেল আমাদের জন্য একটা বিশেষ নিয়ামত, কারণ আমরা সাধারণত দেখতে পাই যে কেউ আমাদের জগলু আঙ্কেল, বাবলু আঙ্কেল আমাদের জন্য একটা বিশেষ নিয়ামত, কারণ আমরা সাধারণত দেখতে পাই যে কেউ আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগস্টের তিন তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে বসে একটি ঘোষণা দিয়েছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, যেই রাজনীতির ভিত্তি হবে সেটা হবে এই প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। বইয়ে লিখেছিলেন যে বাংলাদেশের মাটি, এই অঞ্চলের মাটি খুবই উর্বর, এখানে শুধু যে ভালো ভালো ফসল হয়। মহান মানুষটাকে নিয়ে কত ধরনের নোংরা রাজনীতি হয়েছে, তার কবরকে নিয়ে রচনা করতে চাই আমরা। আপনারা আরো দেখেছেন কিছু রাজনৈতিক ব্যক্তি থাকে যারা হচ্ছে দলের ঊর্ধ্বে নোংরা রাজনীতির খেলা খেলা হয়েছে, তার সন্তানের সাথে তাকে দেখা করতে দেওয়া হয়নি, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া। যেই সংবিধান রচনা করা হয়েছিল, যেই সংবিধান বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে একটি দলে
যদি ইচ্ছা করেন এবং চেষ্টা করেন, তিনি ব্যর্থ হওয়ার মানুষ না, ইনশাল্লাহ তিনি সফল হবেন এবং এই কাজে আমরা কামিয়াব হব। মহান আল্লাহর কাছে দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান করে দিয়ে যায়নি, প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করে দিয়ে গিয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়ে গিয়েছে। তাই আজকে এই পাঁচই জুলাই আগস্টের এই বিপ্লবের পরে এখন যারা দায়িত্বে রয়েছেন আস্তে আস্তে সবই পরিবর্তন হচ্ছে। তার সাথে সাথে আজকে আমাদের এই বাগেরহাটের যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে যে উন্নয়ন কার্যক্রম চলছে, আমরা চাইব এই উন্নয়ন কার্যক্রম শুধু আমাদের এই অঞ্চলে না, পুরা বাগেরহাট শহর, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সহ যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সমাবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে এসেছি আজকের যে লক্ষ্যে, সেটা হলো আমরা যারা শীতে যারা কষ্ট পাচ্ছে তাদের মধ্যে শীত বিতরণ, বস্ত্র বিতরণ করবার জন্য। আপনারা জানেন লতিফ মাস্টার ফাউন্ডেশন একটি সেবামূলক সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান অনেক আগে থেকেই তৈরি হয়েছে এবং এরা ধীরে ধীরে এগিয়ে যে এখন একটা একটা সুন্দর একটা রূপ রূপে পরিণত হয়েছে। আমরা কিছুদিন আগেও এখানে আসছিলাম। এখানে কিছুদিন আগে এখানে চক্ষু শিবির হয়েছে, স্বাস্থ্য সেবা হয়েছে, বিভিন্ন সামাজিক কর্মযজ্ঞের মধ্য দিয়ে এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা এই যে লতিফ মাস্টার ফাউন্ডেশন যে কার্যক্রম হাতে নিয়েছে, এটা যদি আরো সামনে এগিয়ে নিয়ে যাবে এবং এটা যদি সত্যিকারে বাস্তবায়ন হয়, এই অঞ্চলের মানুষ উপকৃত হবে তথা বাগেরহাটবাসী উপকৃত হবে। এখানে যারা এই লতিফ মাস্টার ফাউন্ডেশনে যারা কর্মকর্তা, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত অনেক আগের থেকেই পরিচয় রয়েছে। বিশেষ করে জগলু আমার ছোট ভাই, তার সঙ্গে অনেক দিন থেকেই তার সঙ্গে যোগাযোগ থাকে এবং সে যেটা যখনই প্রয়োজন হয় আমাদের মধ্যে ভাব বিনিময় হয়। তাকে আমরা বিভিন্ন সময় আমরা যে যা বলেছি সাহায্য সহযোগিতার জন্য সে যতটুকু পারে সে সেগুলো করবার চেষ্টা করেছে। আপনারা জানেন বাংলাদেশ আপনার পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এদের অনেক শহীদ ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের আশু মুক্তি কামনা করছি। এবং শুধু তাই নয়, আমরা যে লক্ষ্যে আমরা দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করে আসছিলাম, সেটা হলো আমরা এদেশে স্বৈরা শাসক বিদায় করবার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য। আমরা স্বৈর শাসন আমরা বিদায় করতে পেরেছি, এখন গণতন্ত্র প্রতিষ্ঠার সময় এসে গেছে। আমরা ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আমরা রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা আমরা একটি রূপরেখা আমরা প্রকাশ করেছি। আপনারা দেখেছেন এই রূপরেখার মধ্যে সবকিছু রয়েছে। রাষ্ট্রের এমন কোনো সেক্টর নাই যেখানে এই একত্রিশ দফার মধ্যে নাই। আমরা যদি আগামী যে সাধারণ নির্বাচন আসবে, সে নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে একত্রিশ দফা উনি বাস্তবায়ন করবেন, এবং একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত হবে। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ সময় সংক্ষেপ। আজকের যে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত, যারা যারা আমন্ত্রিত অতিথি অতিথিবৃন্দ, তাকে তাদেরকে সবাইকে আমি আমার পক্ষ থেকে বা আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
স্যারের কাছ থেকে অনেক অনুপ্রেরণা পেয়েছি এবং আমি এরই সাথে সাথে স্যারের স্যারের মরহুম পিতা জনাব লতিফ মাস্টার যিনি আছেন, যার স্বপ্ন এবং অনুপ্রেরণায় আজকে এই বাস্তবায়নাধীন এই প্রকল্পসমূহ আছে এবং আমি আশা করছি যে তার স্বপ্ন তার সুযোগ্য দুই সন্তান আমাদের স্যার এবং তার ছোট ভাই জগলু ভাই তার মাধ্যমে পূরণ হবে এবং এই অঞ্চলের মানুষ যে আশা ভরসা তাদেরকে নিয়ে দেখেছে এবং সুন্দর এবং একটি উন্নত বাগেরহাট তথা বাংলাদেশ যেন আমরা নির্মাণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করি এবং এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমার সালাম এবং সম্মান।
আমার এক সম্পর্ক রয়েছে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন সে একদম শেষের দিকে, তারপরে সে আমেরিকা চলে যায়। এবং দুই হাজার তিন সালে আমি যখন বিসিএস বাইশ ব্যাচে যোগদান করি তখন থেকেই আমার গার্ডিয়ান বলেন সবই বলেন আমার আমাদের ফরিদ স্যার। এবং প্রথম আমি আমি যেহেতু খুলনা ডিভিশনের, আমাদের ডিভিশনের সকলকেই চিটাগং ডিভিশনে প্লেস করে, কিন্তু আমি তো তখন কেবল চাকরিতে আসছি, আমি তত ভালো বুঝিও না। কিন্তু আমি যখন অর্ডার দেখলাম তখন আমার ঢাকা ডিভিশনে, এটির এটি কিন্তু আমাদের ফরিদ স্যার করেছিলেন না। আসলে সবাই যে একইভাবে করে তা না, বাগেরহাটেও কিছু লোক আছে যারা বাগেরহাটকে ওন করে। আমি কর্মসংস্থান বিএমইটির কিছুদিন ডাইরেক্টর ছিলাম, তো ওইখানে ফেনীর একটা ছেলে রিক্রুটিং এজেন্সির মালিক, সে দেখি প্রায় ওই যে সুদান, তো ইস্ট সুদান, ইস্ট সুদানের একটা জায়গায় তার লোক পাঠায়। তা আমি বললাম এইগুলো আর আমি দিব না, দিলে ওইখানে দাঁড়িয়ে তারা সমস্যায় পড়তে পারে, তার প্রাণ সংহার হতে পারে। তা বললো স্যার আপনি পাসপোর্টগুলো দেখেন এদের বাড়ি কোথায়? তো বললো ফেনী। তো বললো স্যার আমার বাড়ি কোথায়? বললো ফেনী। তাহলে আমি কি স্যার আমার এলাকার লোক নিয়ে জঙ্গলে ফেলবো? আসলে ব্যাপারটা ওইরকম না। ওখানে একটা ছোট বাজারে প্রথম আমাদের ফেনীর কয়েকজন লোক গিয়েছিল, এরপরে আস্তে আস্তে ওই ফেনীর লোক নিতে নিতে ওই পুরো বাজারটাই তাদের ফেনীর লোক হয়ে গেছে। কিন্তু এইটা আমাদের অভাব, এটা সত্যি কথা। ফরিদ স্যারের মতো এরকম কম লোক পাওয়া যায় যেটি যেটি এটি করেন। তাই সেটি আমি বিশ্বাস করি যে স্যার আরও আগা আগাবেন এবং আমাদের এলাকার জন্য অনেক কাজ করবেন। এবং আমাদের জগলু ভাই তারও মনটা সবসময় পড়ে থাকে, আমার সাথে টুকটাক মাঝে মাঝে কথা হয় বা মেসেঞ্জারের আদান প্রদান হয়। তো আমি বিশ্বাস করি যে আমাদের জগলুবারও আমাদের দেশের প্রতি যে টান আছে সে তার কারণে আমাদের এই অত্র অঞ্চল ই হবে এবং আমরা সবাই ফরিদ স্যারের জন্য দোয়া করি, আমরা যেন স্যার জন্য খুব ভালো অবস্থানে যেতে পারে, যাতে আমাদের এই এলাকার উন্নয়ন আরো আরো ত্বরান্বিত হয়, এই আশাবাদ রাখি। এবং আমাদের মরহুম যে লতিফ স্যার, তার জন্য আমরা সবাই দোয়া করি, তার জন্য আল্লাহ জান্নাতের উচ্চতর মাকামে অবস্থান অবস্থান করার সুযোগ দেয়। ধন্যবাদ সবাইকে।
স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজও গাহে কুমিরের দল খান জাহান। সত্য ন্যায়।
ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে ওঠা এই জনপদের বিশিষ্ট শিক্ষাবিদ জনাব লতিফ মাস্টার সাহেবের নামে এই ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মইনুর খানম, লতিফ মাস্টার সাহেবের সুযোগ্য কন্যা, উপস্থিত রয়েছেন প্রধান অতিথি আজকের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান, দুস্থ অসহায় গরিব মানুষের পাশে, শীতার্ত মানুষের পাশে বস্ত্র বিতরণের এই মহতী উদ্যোগ, এই কর্মসূচির প্রধান অতিথি খুলনা বিভাগীয় কমিশনার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ ফিরোজ সরকার রাজনীতি করেছে সেই নব্বইয়ের দশক থেকে শুরু করে। অত্যন্ত মেধাবী ছাত্র নেতা ছিলেন। তারই আর এক ভাই ডক্টর ফরিদুল ইসলাম আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তিনিও মেধাবী ছাত্র নেতা ছিলেন। এগারো বিসিএসে তিনি কর্মকর্তা হিসেবে যোগদান করেছেন সিভিল প্রশাসনে, সেই থেকে তার পথ চলা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার প্রোটোকল অফিসার হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে সে দায়িত্ব পালন করেছে। আর সে কারণেই গত আঠারো বছর তিনি বঞ্চনার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে। অনির্বাণের সরকার মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করেছে। গত আঠারো বছর আঠারোটি বছর তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করে নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত করেছে। এমন অসংখ্য উদাহরণ গত সতেরো বছর শেখ হাসিনার সরকার করে রেখেছে প্রত্যেকটি বিভাগে।
কি প্রশাসন, কি পুলিশ বিভাগ, কি বিচার বিভাগ, কি শিক্ষা বিভাগ, কি স্বাস্থ্য বিভাগ, কি এলজিইডি, প্রত্যেকটি সাংবিধানিক জাতীয় প্রতিষ্ঠানে দলীয়করণ করে এবং জয় বাংলা স্লোগান দিয়ে সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। সেই প্রেক্ষাপটে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গণতান্ত্রিক সকল আন্দোলন সংগ্রামে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার রাজনৈতিক দলের নেতাকর্মীরা জীবন দিয়েছে। ইলিয়াস আলীর মতো নেতাকে জীবন দিতে হয়েছে, সাবেক এমপি হিরুকে জীবন দিতে হয়েছে। এভাবে সতেরো বছর আন্দোলন সংগ্রামে হাজার হাজার নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাদের মূল্যবান জীবন দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তাদেরকে জীবন দিতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, এদেশের মহিয়সী নারী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, তাকে সীমাহীন নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। বিনা চিকিৎসায় তার যে মানবিক অধিকার কেড়ে নিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এমন বাংলাদেশ আমরা চাই না। ধনী দরিদ্রের বৈষম্য প্রকট থেকে প্রকট আকার ধারণ করেছে গত আঠারোটি বছর। মানুষের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল গণতন্ত্রের ছদ্মাবরণে। মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে। আমাদের ছাত্ররা, তরুণ প্রজন্মের ছাত্ররা জীবন দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদের মূল্যবান জীবন উৎসর্গ করে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছে। এই ছাত্রদের হয়ে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমি আশা করি এই লতিফ ফাউন্ডেশন আমাদের প্রেরণা যোগায়, আত্মমানবতার সেবায় আবার যেভাবে কাজ করে যাচ্ছে, প্রকল্পগুলো হাতে নিয়ে এই এলাকায় একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। দুঃখী দরিদ্র গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এর বহুমুখী কর্মসূচি আমাদেরকে আন্দোলিত করেছে, অনুপ্রাণিত করেছে মানব সেবা। আমাদের আমরা যাই করি না কেন, আমাদের রাজনীতির মূল লক্ষ্য হতে হবে গতানুগতিক রাজনীতির পরিবর্তনে আমরা মানুষের কল্যাণে কাজ করে যেতে হবে। সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে সর্ব জায়গায় সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হবে। অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, দখল, বঞ্চনার বিরুদ্ধে শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।
আমাদেরকে গণতান্ত্রিক বাংলাদেশে ফিরিয়ে আসতে হবে। মানুষের ভোটের অধিকার, নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার, বেঁচে থাকার অধিকার, খাদ্য ভাতের অধিকার ফিরিয়ে দিতে হবে। এই মহান লক্ষ্যকে সামনে রেখে সকল শহীদদের রক্তের ঋণ আমাদের স্মরণ করতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, দরিদ্র ধনী দরিদ্রের বৈষম্যের অবসান ঘটিয়ে একটি শোষণমুক্ত সমাজ বিনির্মাণ করাই শহীদের রক্তের ঋণ শোধ করার একটি মাত্র পথ আমাদের সামনে খোলা রয়েছে। তাই প্রিয় সুধীবৃন্দ, আমি মনে করি আজকের এই মহতী উদ্যোগ লতিফ মাস্টার ফাউন্ডেশনে এই উদ্যোগ সারা বাগেরহাটে ছড়িয়ে পড়বে, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। আরো মানুষ অনুপ্রাণিত হয়ে এই ধরনের ফাউন্ডেশনের মাধ্যমে রাজনীতির মূল লক্ষ্য আত্মমানবতার সেবায়, মানুষের কল্যাণে, দুঃখী দরিদ্র মানুষের মুখে আমরা হাসি ফোটাবো, ন্যায় এবং সাম্যতা প্রতিষ্ঠা করব। এই অঙ্গীকার, এই স্বভাব ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। লতিফ মাস্টার ফাউন্ডেশন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে অতি সত্বর বাংলাদেশে ফিরে আসবো এবং আমরা একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব এই প্রত্যাশায়। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম স্যারকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক।
এখন জেলা প্রশাসক হিসাবে বাগেরহাটে প্রায় চার মাস অতিক্রম করেছি এবং ইতিমধ্যেই আমি বিভিন্ন সময় আপনাদের সাথে বিভিন্ন পর্যায়ে কথা হয়েছে। তো আজকে আমি একটু ফরিদ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, আমি আহমেদ কামরুল হাসান আজ জেলা প্রশাসক হিসাবে এসে কাজ করছি। এটা আসলে আমার বাবার এক ইচ্ছা ছিল, উনি সিভিল সার্ভিসে আসার জন্য উনি আমার চাকরিতে যোগদান করার এক বছর পূর্বে উনি মারা গিয়েছেন এবং এই কথাটা অনেকের সাথে আমি শেয়ার করেছি যে আমি আমার বাবা বিশেষ পরীক্ষার ফর্ম কিনেছিলেন, আমার ফর্মটা উনি জমা দিয়েছিলেন এবং লিখিত পরীক্ষার পরে উনি প্রতিদিন পরীক্ষা থেকে বের হয়ে দেখতাম উনি দাঁড়িয়ে আছেন, কিন্তু ফলাফলটা দেখে জানাই। তো স্যার, আপনি তো আপনারও বাবা সেই মরহুম লতিফ মাস্টার সাহেবের কৃতি সন্তান, আপনি যেহেতু তার বাবার ইচ্ছা পূরণ করছেন, আপনি আপনার বাবার জন্য কাজ করছেন। আহমেদ কামরুল হাসান জেলা প্রশাসক হিসাবে বাগেরহাট হিসাবে আমার সেই বাবার ইচ্ছাই পূরণ করছি। উদ্দেশ্যের দিক দিয়ে স্যার আপনি যে কাজটা করছেন, ডিসি বাগেরহাট কিন্তু সেই একই কাজটা করছে। এবং বিভাগীয় কমিশনার স্যারের সাথে যেহেতু আমার আগে থেকে পরিচয় আছে, স্যার আমাকে চিনেন, স্যার সবসময় এই ইস্যুগুলো বলেছেন। তো আজকে যেহেতু স্যার সুযোগ পেয়েছি, আপনারা এই ধরনের একটা অনুষ্ঠানে আমাদেরকে অংশ নেওয়ার সুযোগ দিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে স্যার আমরা আরো কিছু কম্বল পেয়েছি বিভাগীয় কমিশন স্যারের সম্মানে। স্যার আমি আমাদের যে বরাদ্দ এসেছে আমার বরাদ্দ থেকে স্যার আজকে আরো দুইশো কম্বল স্যার ইনশাল্লাহ আমি আপনার এখানে পৌঁছে দেবো স্যার, আমরা সেই চেষ্টা করবো স্যার। স্যার আপনাকে ধন্যবাদ এই বাগেরহাটের জন্য। আমি কিন্তু স্যার আপনারা যখন বলেন এই সদর নিয়ে কথা বলেন, আমি আগেও বলেছি জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান কিন্তু স্যার নয়টা উপজেলা নিয়ে কাজ করতে হয়, কারণ আমি বাগেরহাটের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে চাই। আমি যখন যেখানে কথা বলি স্যার বাগেরহাটের জন্য কথা বলি, কারণ আমার বিশ্বাস যে এই চৌষট্টিটা বাগেরহাটের মতো চৌষট্টি, যেমন নয়টা উপজেলা মিলে একটা বাগেরহাট, চৌষট্টিটা বাগেরহাট মিলে তো একটা বাংলাদেশ। ফলে আমরা সবাই যদি এগিয়ে যাই বাগেরহাট এগিয়ে যাবে। এবং জেলা প্রশাসন আপনাদের সাথে সবসময় আছে, সারা বাংলাদেশের যত কাজ রয়েছে আমরা যেমন কাজ করে যাচ্ছি, এই এই ধরনের মহৎ উদ্যোগ, সেই মহৎ উদ্যোগে স্যার আপনারা সবসময় বাগেরহাটের জেলা প্রশাসনকে আপনারা সাথে পাবেন। আর আমার যারা সম্মানিত ছাত্রবৃন্দ যারা এখানে আছেন, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন, সেই আমরা যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। আমি কিন্তু স্যার একটা কথা বলি, মরহুম লতিফ মাস্টার আপনারা সবাই আলোচনা থেকে বলেছেন উনি শিক্ষাবিদ ছিলেন, শিক্ষা প্রসারী ছিলেন, এবং আমি কিন্তু বাগেরহাটের ডিসি হিসাবে যে মূল পয়েন্টটা ফোকাস করেছি অর্থাৎ শিক্ষা, যদি শিক্ষায় আমরা আগাতে না পারি বাগেরহাট আগাতে পারবো না। সুতরাং আমার মনে হয় স্যার আপনারা যে কাজ করে যাচ্ছেন জেলা প্রশাসক হিসেবে আমি একই কাজ করে যাচ্ছি। পরিশেষে আপনাদের প্রতি অনুরোধ, আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, বিশেষ করে যারা আমার ছাত্র বন্ধুরা রয়েছেন তাদের প্রত্যেকটা অনুরোধ, আমি আগেও বলেছি যে ডক্টর ফরিদুল ইসলামকে একজনই থাকবে বাগেরহাটে, ডক্টর জগলুকে একজনই থাকবে, কৃষিবিদ শামীমুর রহমান শামীমকে একজনই থাকবে, আর লাগবে না এরকম বিভাগীয় কমিশনার হতে হবে না, জেলা প্রশাসক হতে হবে না। সুতরাং আপনারা সবাই যদি এগিয়ে আসেন, পড়াশোনা করেন, দেশের জন্য কাজ করেন, ইনশাল্লাহ সবার উদ্যোগে মিলে বাংলাদেশ এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
করে যাচ্ছেন, এটা সওয়াব কিন্তু উনি পাচ্ছেন। আর এটার সাথে আপনারা আপনারা বিশেষ করে স্থানীয়ভাবে যারা আছেন সবাই জড়িত, আজকে যারা এখানে অতিথিবৃন্দ আছেন সবাই জড়িত, বিশেষ করে আমাদের বিভাগ কমিশনার, জেলা প্রশাসক, জেলা প্রশাসক আজকে সবাই এটার সাথে জড়িত হয়ে গেছেন। এবং এটা একটি একটা সদকায়ে জারিয়া, প্লাস এটার মাধ্যমে যে এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে এটা আমরা আমরা আশা করি। আজকে এখানে উনি ওনার বক্তব্য শুনেছেন, উনিও এটার দিকে নজর দিবেন এবং নজর দিলে সব মিলে অল্প সময়ের মধ্যে আমরা অনেক পরিবর্তন এখানে আশা করব এবং ওনাদের সাহায্য সহযোগিতা আমরা এখানে পাবো। সেই জন্য আজকের কিন্তু এই সেতুবন্ধন জন্য অনুষ্ঠানটি, এছাড়া এখানে যে সামান্য কিছু আমাদের যে কর্মসূচি আছে কম্বল বিতরণ, সে সব মিলিয়ে আমরা আজকে অত্যন্ত আনন্দিত তাদেরকে পেয়ে। আমাদের এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্নেহ করে, কিন্তু এখানে এসে দেখলাম যে আপনাদেরকে সবাইকে স্যার বেশি বেশি স্নেহ করে। আমাদের এটা আমার একটু হিংসা লেগেছে। আমার বক্তব্য দেওয়ার কিছু নেই, যে আমি এটুকুই বলবো যে আমি স্যারের আমন্ত্রণে এসেছি। আমি এই জন্য যে স্যারকে স্যার স্যারের অবদান আমার প্রতি বা আমার ফ্যামিলির প্রতি আমি বলে শেষ করতে পারবো না। ওই যে একজন বলেছে স্যার ঢাকা ডিভিশনে একজন জয়েন্ট সেক্রেটারিকে করে দিয়েছে। তার আমার সুযোগ হয়েছে স্যারের, স্যার তিনতলায় থাকতাম, আমি দোতলায় থাকতাম। তা আমি কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি কোনো পলিটিক্স করতাম না ছাত্র জীবনে, কিন্তু স্যার কেন জানি আমাকে একটু ভালো নজরে দেখতেন এবং এত ভালো নজরে দেখতেন যা স্যারের ঋণ পরিশোধ করতে পারবো না। বিগত সময়গুলোতে যেখানে আমরা বঞ্চিত ছিলাম স্যারকে প্রায় টেলিফোন দিতাম, স্যারের যে কথাবার্তা শুনে আমরা খুব উজ্জীবিত থাকতাম যে আল্লাহ তাআলা একদিন আমাদেরকে প্রতিদান দিবেন, এবং দিয়েছেনও বটে। এটা ছাত্র জনতার আন্দোলনের ফসলের জন্য।
স্যার অনেক উপরে যাবেন ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি স্যারের জন্য। স্যারের যে আমি একটু আগে স্যারকে জিজ্ঞেস করছি যে স্যার খালুকে হাই স্কুলের টিচার ছিলেন? বলে যে হ্যাঁ, প্রাইমারি, হ্যাঁ প্রাইমারি। তা আমার ফাদারও কিন্তু প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। তো দেখেন টিচারদের সন্তানরা আমি আমার জানা মতে আমি দেখি নাই যে খারাপ হতে। যে স্যারের ফাদার এবং মাদার সুযোগ্য সন্তানদেরকে পৃথিবীতে রেখে গিয়েছেন, যেটা আমাদের ব্যারিস্টার গোলাম সারোয়ার ভূঁইয়া বলেন, কবরে কবরে থেকে আল্লাহ তাআলা ওনাকে এই ভালো কর্মের জন্য ভালো জায়গায় স্থান দেবেন, এটাই আমরা দোয়া করি ওনার জন্য। আমার এই স্যারের আঙ্কেলকে দেখার একটু সুবিধা সুযোগ হয়েছিল, যেহেতু আমি দোতলায় থাকতাম, স্যার থাকতো তিনতলায়। তা আমার একদিন কথা হয়েছে এমন একটা শাল পরতো ইয়ে কালারের, সাদাও না ইয়া। আমি জিজ্ঞেস করলাম যে খালু কেমন আছেন? তা আমাকে হাতের ইশারা দিয়ে বললো যে বাবা বসো। তা আমার মনে হলো যে উনি আমার কত পরিচিত, উনি আমাকে কত কত আপন ভেবে টেনে নিচ্ছেন। তা আমি আমার একটা তখন যখন শুনেছি বা বিভিন্ন সময় স্যারের কাছ থেকে শুনতাম যে ওনার আব্বার নামে লতিফ মাস্টার ফাউন্ডেশন হয়েছে, আমি দেখতাম, আমার ফেসবুকে এগুলি দেখতাম। তা আমার একটা মনে মনে ইচ্ছা ছিল যে আল্লাহ যদি কোনো সময় আমাকে এই সামর্থ্য দেন, আমি এই প্রতিষ্ঠানটি দেখতে চাই এবং এবং যোগ্যতম হিসাবেই দেখব। আল্লাহ তাআলা কেন জানি আমার এটা কবুল করে ফেলছেন। আমি বিভাগীয় কমিশনার হয়েছি এবং খুলনা জেলার খুলনা ডিভিশনের। এই যে একটা চাওয়া। আর আরেকটা বিষয় আমি একটু স্যারকে বলেছি যে দেখেন আমি স্যারের প্রতি কতভাবে কৃতজ্ঞ বা এসে কেন জানি স্যারের আশেপাশে থাকলে আমার একটা উন্নতি হয়। আমি একটু বলি, এটা জানি না এটা আমার কুসংস্কার কিনা, হ্যাঁ প্রতিদান দিয়ে দিল। একদম সন্তানের জন্য যদি কোনো সুখবর আসে, এবং আমার ছেলেটা দোয়া করবেন, সে অস্ট্রেলিয়াতে আন্ডার গ্রেডে সাধারণত স্কলারশিপ হয় না, তবুও সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে। আমি এই অনুষ্ঠানে যোগ দে মানে বসেছি মাত্র, আমাকে মেসেজটা দিলেন। এই যে দেখেন, আমি আপনারা যে কথাগুলো বললেন, বাবলু ভাইকে আমি চিনি, ওনারা অত্যন্ত ভদ্র মানুষ। এই আপাকেও দেখছি একবার, ওনাদের জাহিদ মনে আসে নাই স্যার আজকে, হ্যাঁ জাহিদকে চিনি। তা এখন এমন একটা আমার ওই যে আমার ছেলেটা এখন বড় হয়েছে তো, তা কি কিভাবে জানি ওই জাহিদকে চিনতো, যখন ছোট বেলায় যখন ছোট ছিল তো জাহিদকে জাহিদ হ্যাঁ হ্যাঁ বাসায় বেশি থাকতো, জাহিদ আমার ছেলেকে চকলেট দিত, চকলেট দিত। আর জাহিদ তখন দেখেন স্যার ছিল প্রোটোকল অবস্থা।
সাথে সাথে সাথে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সাহেব আজীবন সম্মাননা পদকটি তুলে দিচ্ছেন। ধন্যবাদ সকলকে।
লতিফ বাগেরহাটের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম। ধন্যবাদ।
এদিকে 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 এদিকে, ওইদিকে ওই পাশেই দুইজন যাচ্ছে।
এ পর্যায়ে জনাব আহমেদ উন্নয়ন স্বেচ্ছাসেবী কার্যক্রম উসেখা। এ পর্যায়ে জনাব রাসেল আহমেদ ডেপুটি ধন্যবাদ। স্মারক প্রদান করা হচ্ছে। এ পর্যায়ে জনাব বিষয়টি বলতেছিলাম, বেসরকারি এই আধুনিক মডেল ভিলেজে রূপান্তরিত করার পিছনে যারা ভূমিকা পালন করছেন ক্ষণজন্মা মহাপুরুষ ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম
ফাউন্ডেশনটি আত্মমানবতার সেবায় কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আপনারা অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে আমাদের উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই সঙ্গে প্রত্যাশা করব যে আপনাদের আগামীতে সাহায্য এবং সহযোগিতা পেলে এই প্রতিষ্ঠানটি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো এবং এই কার্যক্রমের মাধ্যমে আমরা আগামী দিনে সকল ধরনের অসহায়, দারিদ্র, শীতার্ত শীতার্ত মানুষদেরকে একটা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসার মাধ্যমে যে স্বপ্নের বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি আমরা দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেই স্বপ্ন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য যাত্রা শুরু করেছিলাম। সে যাত্রা ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে।
কোমরটা একটু ধরেন, এই আসেন, মুনাজাত আছে, মুনাজাত আছে ভাই,
যারা কম্বল নিতে আগ্রহী সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা স্ব স্ব চেয়ারে বসবেন, আপনাদের চেয়ারে কম্বল পৌঁছে দেওয়া হবে। স্ব স্ব চেয়ারে বসেন, আপনারা স্ব স্ব চেয়ারে বসেন। যে কয়জনের শুধুমাত্র আপনারা কার্ড প্লাস আইডি কার্ড সংগ্রহ করেছেন, শুধুমাত্র তাদের ব্যতীত অন্যদের
চেয়ারে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং আয়োজক বৃন্দদেরকে টেবিলে চেয়ার রাখার জন্য অনুরোধ করছি। এরপর মোহাম্মদ আবুল হাসান গোলাম রসুল তরফদার মেওয়ার শেখ মাহফুজ।
জি, নিজস্ব মাঠ সম্প্রসারণ হয়েছে এখান থেকে আঠারো বিঘা। আচ্ছা, এখানে কি উদ্যোগ করবেন? এখানে আঠারো বিঘা দিয়ে দিতে হবে।
দেন সরোয়ার স্যার দেন।
হ্যাঁ, দাও, তুমি দাও।
এই দুজন দেখ, এই দুজন দেখ।